লাল টুপি নীল টুপি একটি ছোটদের মজার গল্প। একটি ছোট গ্রামে দুই বন্ধু থাকত, রিদু আর মিদু। রিদুর মাথায় সবসময় লাল রঙের টুপি আর মিদুর মাথায় সবসময় নীল রঙের টুপি। দুজনেই খুব দুষ্টু, আবার খুব বুদ্ধিমানও। একদিন গ্রামের মেলায় ঘোষণা হল, যে টুপি পরে সবচেয়ে মজার কাজ দেখাতে পারবে সে পাবে বড় পুরস্কার। রিদু তার লাল টুপিটা ঘুরিয়ে ঘুরিয়ে নাচ দেখাতে লাগল। লাল টুপি ঘুরতেই সবাই হাততালি দিতে লাগল। মিদু তার নীল টুপিটা পরেই ম্যাজিক দেখাল। টুপির ভেতর থেকে সে রঙিন ফিতা বের করল, তারপর একটা ছোট্ট পাখিও বেরিয়ে এলো। সবাই অবাক। শেষে বিচারক বলল, লাল টুপি নাচে সেরা, নীল টুপি ম্যাজিকে সেরা, তাই পুরস্কার দুজনেই পাবে। রিদু আর মিদু খুশিতে একে অপরকে জড়িয়ে ধরল। তারা বলল, রং আলাদা হলেই কি, বন্ধুত্বই সবার বড় টুপি। এই।